আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। প্রতিবারের মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হ্যামার ড্রিল মেশিন। আজকে আপনাদের দেখাবো একটা ব্র্যান্ডের মাল, যেটা হলো তুলশান ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড। এই তুলশান ব্র্যান্ড রোটারি হ্যামার 800 ওয়াট। এটা হলো তুলশান ব্র্যান্ডের 800 ওয়াটের একটা হ্যামার ড্রিল মেশিন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো 800 ওয়াটের একটা হ্যামার ড্রিল মেশিন। এটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে মালটা দেখুন, আপনাকে আনবক্স করে দিচ্ছি এখন। এই যে দেখুন, তুলশান ব্র্যান্ড, একদম এমবোস করা, অনেক হেভি। যেমন মেশিনটা তেমন বক্সটা দেখুন, অনেক হেভি একটা বক্স। এটা হলো হ্যামার ড্রিল মেশিন, তুলশান ব্র্যান্ড, ইন্ডাস্ট্রিয়াল। এই দেখুন মালটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন, তুলশান ব্র্যান্ডের ম্যানুয়াল বই পাবেন। এটার সাথে আপনারা এক সেট একটা এই যে কার্বন ব্রাশ পেয়ে যাবেন। এই যে এক সেট একটা কার্বন ব্রাশ আছে। তারপরে এই যে ফুটা করার জন্য আপনার এখানে একটা, দুইটা, তিনটা বিট দেওয়া আছে, এগুলো হলো ফুটা করার জন্য। তারপরে ভাঙার জন্য এই যে দুইটা বিট দেওয়া আছে, এই একটা হলো ফ্ল্যাট বিট, একটা হলো পয়েন্ট বিট, এগুলো হলো ভাঙার জন্য। তারপরে মাপ দেখার জন্য একটা স্কেল দেওয়া আছে, একটা স্কেল আছে এখানে। এই যে মেশিনটা দেখুন, এই যে দেখুন, এই মেশিনটা দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড। এটা একটু দর্শকদের দেখান। এই যে তুলশান ব্র্যান্ড, এই ইন্ডাস্ট্রিয়াল, এটা নর্মাল মাল না কিন্তু, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল তুলশান ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন। এটা হলো 800 ওয়াট, এটা হলো 800 ওয়াট একটা হ্যামার ড্রিল মেশিন। এই যে দেখুন, অনেক হেভি একটা মাল, তুলশান ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এই যে দেখুন, এই মেশিনটা এখন আপনাদের একটু চালাই দেখাচ্ছি। হ্যাঁ, অনেক হেভি একটা মাল। এটা তিনটা অপশন আছে। এই প্রথমে এখানে দিলে আপনার নর্মাল কাজ করতে পারবেন। এই যে এখানে দেখেন দর্শকদেরকে, এই প্রথমে এখানে দিলে আপনি নর্মাল কাজ করতে পারবেন, মানে আপনার কাঠ, লোহা, স্টিল করার জন্য এখানে করতে পারবেন। এরপর যখন এই মধ্যখানে দিবেন, এই যে এখানে আনবেন, তখন আপনারা যখন ওয়াল ফুটা করার জন্য তখন এখানে দিবেন। এই যে এখন এখন ওয়াল ফুটা হবে, আর যখন ভাঙবেন তখন আপনারা এখানে দিবেন। এই দেখেন, এখন কিন্তু চকটা ঘুরবে না, এখন শুধু ভাইব্রেশন করবে আর আপনার ভাঙবে। অনেক হেভি একটা পাওয়ারফুল মাল। এটা হলো তুলশান ব্র্যান্ডের hammer drill machine, rotary hammer drill machine. এই মেশিনটা হলো 800 ওয়াটের একটা হেভি হাই কোয়ালিটি মাল। যারা ভালো কোয়ালিটি হেভি মাল চাচ্ছেন তাদের জন্য আপনার এই মেশিনটা নিয়ে আসছি। এটার আবার আমাদের কাছে ছোট বেবি ড্রিল মেশিন আছে। এই যে দেখুন, এটা হলো আপনার বেবি ড্রিল মেশিন, এটা হলো হ্যামার ড্রিল। এই যে এটা হলো হ্যামার ড্রিল মেশিন, ভাঙার জন্য, ফুটা করার জন্য, সব কিছু করার জন্য। আর যারা কাঠ, লোহা, স্টিল করবেন বা ওয়াল ফুটা করবেন, নর্মাল ড্রিল মেশিনের মধ্যে চান, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা হলো আপনার বেবি ড্রিল মেশিন। এটা কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল, এটা নর্মাল না কিন্তু। এটার দাম হলো আপনার 3650 টাকা। এই মেশিনের দাম 3650 টাকা। আর এই যে হ্যামার ড্রিল মেশিনটা, এটা হলো 6500 টাকা। এই হ্যামার ড্রিল মেশিনটা হলো 6500 টাকা। আমাদের কাছে আরও কম দামিও আছে, আরও দামিও আছে। জাস্ট আপনাদেরকে এখন শুধু তুলসান মালটা দেখাচ্ছি, অন্য কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না। এখানে শুধু তুলসান মালটা দেখাচ্ছি। এই বিভিন্ন রকম মাল হয়ে থাকে আমাদের কাছে, অনেক রকম মাল আছে। জাস্ট আপনাদেরকে আজকে শুধু তুলসান মালটা নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল সবসময় পাবেন, আল্লাহর মধ্যে সবসময় আমাদের কাছে এই মালগুলো স্টকে পাবেন। তো যার এই মেশিনগুলো প্রয়োজন, যারা ভালো মাল চাচ্ছেন, heavy quality, heavy high quality মাল চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি। এটা আপনার আমার কাছে নক করলে, আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার সংগ্রহ করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেয়ে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।